পুলিশের গাড়ির ধাক্কায় মৃত্যু হল নিরঞ্জন হালদার, বয়স পঁয়তাল্লিশ বছর নামে এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে নদিয়ার তেহট্ট থানার বেতাই পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা গেছে, নিরঞ্জন হালদার একজন মাছ ব্যবসায়ী। বাজারে মাছ বিক্রি শেষে বেতাই বাজার থেকে সংসারের নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রী কিনে বাড়ি ফেরার পথে বেতাইয়ে দ্রুতগতির পুলিশের গাড়ির সঙ্গে ধাক্কা লাগে ওই ব্যক্তির। পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় জখম হয়েছে নাজিরপুর পুলিশ তদন্ত শাখার আধিকারিক নির্মল দত্ত সহ দুই। বর্তমানে তেহট্ট মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
কৃষ্ণনগর করিমপুর সড়কের পরে বেতাই তেল পাম্পের কাছে নাজিরপুর থানার বড়বাবু টেটো থেকে আসছিলেন। ফেরার সময় বেতাইয়ের মাছ ব্যবসায়ী, বেতাই পাম্পে মাছ বিক্রি করে নিরঞ্জন হালদার, বাড়ি রামজীবনপুর, ও মাংস নিয়ে বাড়ি ফিরছিলেন, দিয়ে সামনাসামনি অ্যাক্সিডেন্টে স্পটে মারা যায়।
আহ, পুলিশের গাড়ির সঙ্গে এই দুর্ঘটনা
হ্যাঁ, পুলিশের গাড়ির সঙ্গে দুর্ঘটনা।
আহ, কি কার- কিভাবে ঘটলো বা কি জানা গিয়েছে?
এখন ঘটনাটা অ্যাক্সিডেন্টটা তো প্রত্যক্ষদর্শী বলা যাবে না, গাড়িতে হয়তো ওর স্পিড ছিল, পুলিশের গাড়ির স্পিড ছিল, রাস্তা তো ফাঁকা, সঙ্গে সঙ্গে হয়তো হয়ে গেছে সামনাসামনি।
ঘটনাস্থলে মারা গিয়েছেন উনি।
না, ঘটনাস্থলে মারা গেছে।
আপনার নাম?
উৎপল বিশ্বাস।